কি বলছে? বর্গক্ষেত্রের কেন্দ্রে বিভব শূন্য। এই লেখো HSC, লেখো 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 HSC, লেখো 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 HSC, ঠিক আছে। প্রশ্ন কি? প্রশ্ন হলো যদি বর্গক্ষেত্রের কেন্দ্রে বিভব শূন্য হয় তাহলে ওই কোনায় থাকা চার্জের মান কত? খেয়াল করেন, বর্গক্ষেত্রের কেন্দ্রে কোথায়? দুইটা কর্ণ যেখানে ছেদ করবে, তাই তো? এটা আমার বর্গের কেন্দ্র। বর্গের কর্ণের দৈর্ঘ্য কত হয়? কর্ণের দৈর্ঘ্য হয় বাহুর দৈর্ঘ্য ইন্টু √2, ঠিক আছে? সে পুরা কর্ণের দৈর্ঘ্যটা হলো 10 √2। বর্গের কর্ণগুলা কি করে? পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। That means এই যে ডিস্টেন্সটা, এইটা হবে কর্ণের দৈর্ঘ্যের অর্ধেক। That means 10 √2 divided by 2, that means 10 by √2। Okay, so এটা যদি এ পয়েন্ট হয়, এটা যদি বি হয়, এটা যদি সি হয়, এটা যদি ডি হয় এবং এটা যদি ই হয়, তাহলে A is equals to B is equals to C is equals to D কত হবে? 10 divided by √2। প্রত্যেকটা কোণা থেকে সেন্টারের ডিস্টেন্স কত? 10 বাই √2। বুঝতে পারছেন? তাহলে প্রথমে আসুন 20 কুলম্বের জন্য। 20 কুলম্বের জন্য ওই সেন্টারে বিভব কত হবে? V1 1 by 4 pi epsilon naught into 20 divided by দূরত্ব কত ভাইয়া? 10 বাই √2, ঠিক আছে? আমার প্লাস 15 কুলম্বের জন্য ওই পয়েন্টের বিভব কত হবে? VE2 is equals to 1 by 4 pi epsilon naught into চার্জের মান ডিভাইডেড বাই দূরত্ব 10 by √2, sorry 10 by √2। Okay, ওই 30 কুলম্বের জন্য কত হবে? 30 কুলম্বের জন্য ভাইয়া ওই সেন্টারে বিভব হবে 1 বাই, মানে একই জিনিস বুঝছিস, বারবার করা লাগতেছে, 30 ডিভাইডেড বাই 10 বাই √2। এবং ফাইনালি ওই কিউ কুলম্বের জন্য কত হবে? কিউ কুলম্বের জন্য হবে VE4 is equals to 1 by 4 pi epsilon naught into Q divided by 10 by √2। Okay, এখন আমাকে বলছে সেন্টারে বিভব হওয়া লাগবে শূন্য, তার মানে ই পয়েন্টের টোটাল বিভব কত হবে? ই পয়েন্টের টোটাল বিভব হবে ভাইয়া শূন্য, ঠিক আছে? ই পয়েন্টের টোটাল বিভব মানে কি? সবগুলা বিভবের যোগফল V1 plus V2 plus V3 plus VE4 is equals to what? 0। Okay, এখন এই জিনিসগুলোকে যদি তুমি যোগ করো, দেখো একটা জিনিস কমন আছে। কি কমন আছে? 1 by 4 pi epsilon naught divided by 10 by √2, এই জিনিসটা কিন্তু সবগুলোর মধ্যে কমন। সো আমি যদি কমন নেই 1 by 4 pi epsilon naught into 1 by 10 by √2, তাহলে ভিতরে কি থাকবে? ভিতরে থাকবে জাস্ট চার্জগুলোর মানের যোগফল। মানে এই চারটা রাশিকে যদি তুমি যোগ করো, একটা কমন পার্ট আছে না, 1 by 4 pi epsilon naught multiplied by 1 by 10 by √2, সবার মধ্যে আছে। কমন নিলে ভিতরে কি থাকতেছে? 20 plus 15 plus 30 plus Q is equals to 0। That means এই যে পার্টটা, এই পার্টটার মান হওয়া লাগবে শূন্য, তাহলে এই টোটাল জিনিসটা শূন্য হওয়া সম্ভব। অথবা তুমি এই জিনিসটাকে ওই পাশে নিয়ে যাও, ওই পাশে নিয়ে গুণ করলে, শূন্যর সাথে গুণ করলে কোনো কিছু কত হয়? শূন্যই তো হয়। সো এখান থেকে আলটিমেটলি কিউ এর মান আসবে মাইনাস কত হচ্ছে? 50 মাইনাস 65 কুলম্ব।
ঠিক আছে? সো আমার ওই চার্জের মান যদি 65 কুলম্ব হয় তাহলেই সেন্টারে বিভব শূন্য হওয়া সম্ভব। এখন এই ম্যাথ যদি এমসিকিউতে আসে, ভাইয়া আমি কি এত কিছু করব? না, শর্টকাট আছে। শর্টকাটটা কি? যদি এমসিকিউতে আসে তাহলে শুধুমাত্র, ওকে, এমসিকিউ ছাড়া অন্য কোথাও ওই শর্টকাট অ্যাপ্লাই করা যাবে না। যদি আপনাকে বলে বর্গক্ষেত্রের কেন্দ্রে বিভব শূন্য, সেই ক্ষেত্রে অবশ্যই বর্গের চারটা কোণায় বসানো চারটা চার্জের মানের যোগফল শূন্য হওয়া লাগবে। That means Q1 plus Q2 plus Q3 plus Q4, এই যোগফলটা হওয়া লাগবে শূন্য। যদি বর্গের চারটা কোণায় বসানো চারটা চার্জের মানের যোগফল শূন্য হয় তাহলেই শুধুমাত্র বর্গের কেন্দ্রে বিভব শূন্য হওয়া সম্ভব। কি বললাম? বর্গক্ষেত্রের চারটা কোণায় বসানো চারটা চার্জের মানের যোগফল যদি শূন্য হয় তাহলেই শুধুমাত্র বর্গের কেন্দ্রে বিভব শূন্য হওয়া সম্ভব। সো এই ম্যাথ যদি এমসিকিউতে আসে এত কিছু করতে হবে না, তুমি কি করবা, এই চারটা চার্জের মান যোগ করবা, যোগ করে লিখবা শূন্য, ওখান থেকে দেখবা কিউ এর মান কত আসে, করে দেখো সেম আসবে। 20 প্লাস 15 প্লাস 30 প্লাস কিউ সমান যদি শূন্য হয় কিউ এর মান কত আসবে? -65 কুলম্ব আসবে। ঠিক আছে? সো এটা শুধুমাত্র কিসের জন্য? শুধুমাত্র এমসিকিউতে অ্যাপ্লাই করতে পারবা, রিটেনে না। ক্লিয়ার? দেখো দেখো বুঝেছো কিনা?